Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমরা এসেছি হচ্ছে ওয়েম্বলি স্টেডিয়াম। তো ওয়েম্বলি স্টেডিয়ামে তো আমরা এসেছি, ওয়েম্বলি স্টেডিয়াম ঘুরেও দেখিয়েছি, তোমাদেরকে দেখিয়েওছি। কিন্তু দেখো ওয়েম্বলি স্টেডিয়ামের চারপাশে কি সুন্দর সুন্দর ফ্ল্যাট, পেল্লাই পেল্লাই সাইজের বিল্ডিং আছে।
আগের ভিডিওতে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে লন্ডনে প্রচুর বড় বড় বিল্ডিং আছে, আর এই বিল্ডিংগুলোর ফ্ল্যাট রেন্ট কত সেটা তোমরা অনেকে জানতে চেয়েছিলে। আবার অনেকে জানতে চেয়েছিলে যে অনেকে সেটেল করতে চাও এখানে, তো কীরকম কী Procedure সমস্ত কিছু। তো চলো আজকের এই ভিডিওটাতেই তোমাদেরকে সমস্ত ইনফরমেশানগুলো দিয়ে দিই। তার আগে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর ফ্ল্যাট, আর এই ফোয়ারাটা দেখো অসাধারণ জাস্ট। তো কিছুদিন আগেই আমাদের এক বন্ধু ফ্ল্যাট কিনেছে, তো কীভাবে কী Procedure আমি জাস্ট তার কাছ থেকেই জেনেছি, তো তোমাদেরকে বলছি। ফার্স্টে এখানে তো অনেক এজেন্সি আছে, তো কোনো একটা এজেন্সির সাথে কন্ট্যাক্ট করতে হবে। তো বলতে হবে যে আমি এই লোকেশানে আমি ফ্ল্যাট কিনতে চাই। তো তুমি যখনই লোকেশান দেবে ওরা ওর আশেপাশে যত ফ্ল্যাট আছে তোমাকে একটা লিস্ট দেবে, তো তোমাকে চুজ করতে হবে। তো তুমি ফ্ল্যাট গিয়ে ভিজিট করে তুমি দেখতে পারো, যেটা তোমার পছন্দ হবে সেটা ওদেরকে জানাতে হবে। ওদেরকে জানানোর পরে ওরা ফার্স্টে চেক করবে যে যে ফ্ল্যাটটা তুমি কিনতে চাইছো ওটা তো যদি তুমি লোন ক্যাশ দিয়ে যদি কিনতে চাও তো ফাইন, যদি তুমি লোন নিতে চাও তখন তুমি যে ইনকাম করো, তোমার যে স্যালারি, যে সেই স্যালারিতে এই যে তুমি যে ফ্ল্যাটটা কিনতে চাইছো সেটা মানে এলিজিবল কি না, বুঝতে পারছো তো? মানে ধরো তুমি টু বিএইচকে ফ্ল্যাট কিনছো, তোমার স্যালারি অনুযায়ী টু বিএইচকে ফ্ল্যাট হয়তো তুমি কিনতে পারবে লোন নিয়েই আর কি। আবার ধরো তুমি একটা কোনো কটেজ টাইপের কিছু কিনতে চাইছো যার মানে প্রাইস হচ্ছে প্রচুর, যেটা হচ্ছে তোমার যে স্যালারি সেটার রেসপেক্টে কিন্তু তুমি এলিজিবল নও ওটা কিনতে, তো তোমার স্যালারিটা এখানে ম্যাটার করছে।
তো সেই অনুযায়ী যদি লোন অ্যাপ্রুভ হয়ে যায় তারপরে এজেন্সি থেকে একটা লিস্ট পাঠায় যে কোন ব্যাংকে কীরকম ইন্টারেস্ট, তো সেটা দেখে তোমাকে ব্যাংক চুজ করতে হবে।
লোন অ্যাপ্রুভ হওয়ার পরে তোমার ধরো বাড়ি সম্পর্কে মানে ফ্ল্যাট সম্পর্কে তো অনেক কোয়ারি থাকতেই পারে। আবার ধরো বাড়ির মালিকও যে ওনার আর কি, সেও ধরো মানে কবে কি ছাড়বে ফ্ল্যাট বা কবে থেকে রেন্ট দিতে চায়, এই সমস্ত নানা রকম যে ইনফরমেশানগুলো সেগুলো ধরো যে বায়ার তাকে যে জানাবে, তো এগুলো সমস্ত হয় লয়ারের মারফত। তো একজন লয়ার, সেটা যে কিনছে সে আলাদা লয়ার রাখতে পারে, আবার যার কাছ থেকে মানে যে মালিক আর কি সেও আলাদা লয়ারও রাখতে পারে। আবার এমনও হতে পারে যে দুজনেই কমন একটা লয়ার রাখলো, যে যে কিনছে তার কথা মালিককে জানাচ্ছে আর মালিকের কথা যে কিনছে তাকে জানাচ্ছে আর কি। তো এইরকম একটা ব্যাপার, মানে লয়ারই সমস্ত কাজ করবে, মানে এখানে মালিক আর যে কিনছে আর কি তার সাথে কিন্তু কোনো কমিউনিকেট হয় না।
পুরোটাই কিন্তু হচ্ছে তোমার লিগাল প্রসিডিওরের মাধ্যমে হয়।
লয়ারও মোটামুটি লাখ দুয়েক টাকা মতো নেয় তাদের পারিশ্রমিক হিসাবে।
মোটামুটি ধরো ছ সাত মাস লাগে আর কি মোটামুটি বাড়িটা হ্যান্ড ওভার করতে, মানে ফ্ল্যাটটা হ্যান্ড ওভার করতে। তো এবার মেন কোশ্চেনে আসছি যে এখানে ফ্ল্যাটের দাম কীরকম হতে পারে। তো আমাদের এক বন্ধু রিসেন্ট মানে ফ্ল্যাট কিনছে, তো ওর মোটামুটি আড়াই কোটি টাকা ইন্ডিয়ান কারেন্সিতে পড়ছে টু বিএইচকে ফ্ল্যাট।
এর দাম আবার লোকেশন ওয়াইজও ভ্যারি করে, যে জায়গাটা খুব জমজমাট সিটি সেন্টার টাইপ, সেই জায়গাগুলোর ফ্ল্যাটের দাম আরও বেশি।
এই যে কুড়িতলা বিল্ডিং দেখতে পাচ্ছ, এটা ওয়েম্বলি স্টেডিয়ামের সামনে, তো ওই জন্য এটার দাম হচ্ছে প্রায় সাত থেকে আট কোটি টাকা। আর যে কটেজ হয় সেগুলোর দাম মোটামুটি দশ কোটির ওপর ইন্ডিয়ান কারেন্সিতে বললাম। তো বুঝতেই পারছো কীরকম আকাশ ছোঁয়া দাম, মাথা ঘুরে যাওয়ার মতো জাস্ট। তো তোমাদের অনেকের প্রশ্ন ছিল, আজকে তোমাদের আমি উত্তর দিলাম। কেমন লাগলো ভিডিওটা প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও।